এতদিন হয়ে গেল দেশের স্বাধীনতা, আজও তো ভাবলো না কেউ মাতালদেরই কথা। এতদিন হয়ে গেল দেশের স্বাধীনতা, আজও তো ভাবলো না কেউ মাতালদেরই কথা। কে লিখেছে দেয়ালে মদ ছাড়ো গোপনে, কে লিখেছে দেয়ালে মদ ছাড়ো গোপনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে, মদ কেন পাবো না আমরা রেশন দোকানে, মদ আমাদের দিতে হবে রে। আর রেশন দোকানে তুলবো এইবারে, ফাইলামও ছাড়িয়ে দেবো সরকারে।
दिल के बदले सनम दर्द दिल दे चुके, আর দে চুকে দে চুকে তেরা দিল দেবি দে চুকে।
এই শালা ফক ফকে, তুই তো আমির খান সেজেছিস রে।
বন্ধ, দুঃখ মনে কষ্ট,
কেন রে বন্ধু, এত কষ্ট কিসের?
প্রচুর কষ্ট।
এই কষ্টটা কেন হচ্ছে?
আমার দশ কিলো পাটি ছিল, সে পঁচিশ লিটার দুধ দিত, সে মরে গেছে, ওই জন্য দুঃখ মদ খাচ্ছি।
দশ কিলো পাঁটি, ও ভাই রে, দশ কিলো পাঁটির পেটে পঁচিশ কিলো দুধ থাকতো।
পঁচিশ লিটার দুধ দিত রে।
মাইরি ভাই, আমি আজকের একটু বেশি মদ খাচ্ছি কেন জানিস?
কেন?
আমার মার একটা এঁড়া মুরগি ছিল, একটা ডিম পারলে আমরা তিন ভাই বয়ে আনত।
ইয়ে শালা বিশাল হাম বড়।
কেন ভাই এটা বললি?
এই ওই ওই মরদ কি ডিম দেয়?
মরক বলেছি?
তা কি বলেছিস?
কি জান ভাই কি বলেছি বল।
তা কি বলিস শোন, তুই এই কথাটা বলিস তো, তাহলে আমার কথাটা শোন।
হ্যাঁ বল।
আমার বাবার কাজে একটা মাছ নিয়েছিলাম, সেই কই মাছ, হ্যাঁ, গোটা গ্রামের লোক খেয়েছে, তবু হাফ বেশি থেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি তোর হামবড়ের একটা লাইসেন্স আছে।
আমি হাম বড়
তবে দেখ ভাই, তুই যেন আমাকে আবার হামবড় বলিস না।
কেন বল?
আমি একদিন ডায়মন্ড নদী পার হবো বলে গেছি, গিয়ে দেখি ভেসেল বন্ধ।
আচ্ছা,
তাকিয়ে দেখি একটা তেলে কাংড়ার খোলা ভেসে ভেসে আসছে, আর একটা হোগলার ডাল নিয়ে তেলে কাংড়ার খোলায় বসে আমি ডায়মন্ড চলে গেলাম।
হ্যাঁ, তুই ভেসে চলে গেলি।
কুমড়াহাটি থেকে ডায়মন্ড তেলে কাংড়ার খোলায় গেছি।
ঠিক আছে, বাদ দে, মদ ঢাল।
হ্যাঁ, শালা বড় হাম বড়
হ্যাঁ, তুই বিশাল হাম বড় তো।
না, তুই শালা কম না।
হ্যাঁ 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 হ্যাঁ, জল দিয়ে খাবো না কি বল দিনি?
খা খা, শালা ফিরি খাবি, আবার গেলাস ফুটো বাইরে ফেল দিচ্ছিস।
আমি কি দেখে নিয়েছি?
শালা খা,
আরে
মানে মালার ভেতরে যায় নে।
হ্যাঁ, একটু চাপ দে না রে।
এই নে চাট খা, এই নে খা।
হ্যাঁ দে, এটা চাপ।
এই দুটো তো আছে।
পৃথিবী হারিয়ে গেছে খাটের নিচে, গোলালুগুলো সব ইঁদুরে খাচ্ছে। পৃথিবী হারিয়ে গেছে খাটের নিচে, গোল আলুগুলো সব ইঁদুরে খাচ্ছে। এমন জ্বালায়া প্রাণে সহে না, দুটো বইয়ের জ্বালায় ঘরে টিকতে পারি না। হে ভগবান দেখা দাও না আমার, দেখা দাও না আমার, দেখা দাও। হে ভগবান দেখা দাও না আমার, দেখা দাও না আমার, দেখা দাও।
এ ভগবান বাড়ি নি, সে টেকা দেবে না।
এ তুই আগে এবার উঠে আয়, তুই শালা আগে এবার উঠে আয়।
এই বন্ধু কেড়ে আউল আউল
আবু শালা তোর জন্য আমার সংসারে অশান্তিটা হচ্ছে, উঠে আয় এবারে আগে। এই
যাচ্ছি বললে হবে না, খাইনি।
কত খেয়েছি কত। এ বন্ধু কি বলি শোন,
এই দাঁড়া, আমি একটু গাটা গুলোতে একটু চাট খাই না।
চাট খা, জুতো খা, এই জুতো চাট,
শালা চিপসের প্যাকেটটা খেয়ে নিল।
হ্যাঁ চিপস কিনেছিস?
ইয়ে কেনে না,
হ্যাঁ জুতো পর, জুতো পর, আগে জুতো পর।
জুতোটা,
ইয়ে হাম বড়,
হ্যাঁ আগে জুতো পর, জুতো পরে নে, জুতো পরে নে। তা আমার পা ঢোকাচ্ছি না, আমার পা ঢোকাচ্ছি।
তা আমি তোর পা ঢোকাবো কেন?
তা নে পর।
দাঁড়া,
ও পড়তে পারবে না।
এই শালা কত খেয়েছি।
শালা পেছন দিয়ে টানছ,
আমি জানতেছি
হ্যাঁ ও টেনেছে, হ্যাঁ ও টেনেছে তোর।
শালা বেঈমান করা।
তোর সহ্য হয় না, তুই এত খাস কেন? এই ওঠ, ওঠ।
ও বন্ধু এই ওঠ। এ বন্ধু কি বলিস শোন বন্ধু, তোর আমি বারবার করে বলেছিলাম বন্ধু যে আমার বউ আছে, আমি আর বিয়ে করবো নি, তুই জোর করে ফের আবার বিয়ে দিচ্ছি।
বলো। হ্যাঁ না, তা দুটো বিয়ে কি মানুষ করে না?
এ তা দুটো বিয়ে কি কেউ করে নে?
করে না।
ও পাড়ার ভগবান শিকারী,
তার তো বিয়ে এক কাঁড়ি,
তাহলে তার চলতেছে ও পাড়ার সোনা,
তার তো বিয়ে করে করে প্রচুর টাকা দে না।
তাহলে তাদের দুই চলে, আমার দুটো বউ নিয়ে আমি কেন?
পাপন পাপন ও প্রকারবে বলতে যে আমার কাছে।
হ্যাঁ ওর একবার দেবো বাবা।
আর চালা বলে আমি একবার দেবো।
এ বন্ধু কি বলি শোন, এই সংসারে কিভাবে শান্তিটা ফিরাবে সেই কথাটা বল।
বল বন্ধু, আমি তোর অশান্তি বাড়িয়েছি, আমি তোর শান্তি এনে দেবো।
হ্যাঁ কিভাবে আসবে সেই কথা বল।
আর বন্ধু, এখন একটা জরুরি আলোচনা আছে,
হ্যাঁ এই বেরো, এই শালা বেরো,
আলোচনা,
তুমি আজকে চলে।
বেরো শালা, শালা
আমি চলে যাবো,
হ্যাঁ তুমি যাও।
বাংলা করে কথা না,
আর মত দিবি নি তো?
শালা বলে বারো কিলো খাসির পঁচিশ কিলো দুধ হচ্ছে।
হ্যাঁ
বেরো
হ্যাঁ, তুই কি তুই কি বিশাল হাম বড়?
শালা হাম্বল শালা।
হ্যাঁ বেরো।
হ্যাঁ তুই যা, শালারা দেখি রাস্তায় মদ খায়।
এ বন্ধু এই হ্যাঁ
হ্যাঁ বন্ধু, আমি যাচ্ছি তোমার কাছে বলতে যাও।
হ্যাঁ হ্যাঁ না ইয়ে মোটে মদ খায়নি, ও খেয়েছে।
বন্ধু,
এই কিভাবে শান্তি বিড়াল সেই কথাটা বল।
তুই আমার কোটা শুনে দুটো বিয়ে করেছিস, আমার কোটা শুনে আরেকবার ভোটে দাঁড়া।
হ্যাঁ দুটো বিয়ে করেছি, ভোটে দাঁড়াবো, তোর কি মাথা ঠিক আছে?
হুম, কে আমার
দুটো বিয়ে করেছি, গ্রামের লোক আমার দেখতে পারে না, আমি আমার ভোটে দাঁড়ালাম, আমার থেকে লোক ভোট দিবে?
এই গ্রামের লোক তোর থেকে ভোট দেবে না, চিহ্ন দেখে দেবে।
তা কার থেকে দিবে? চিহ্ন দেখে, মানে আমার দেখে দিবে না, চিহ্ন দেখে দিবে।
হ্যাঁ এই নে তোর এইটা চিহ্ন।
বোতল চিহ্ন?
এখন মদ ফেমাস।
মদ ফেমাস বলতে?
হলে মদ, মরলে মদ, বাৎসরিক কাজ করলে মদ, বিয়ে করলে মদ।
হলে মদ, মরলে মদ, মদ না, এটা তুই ঠিক বলেছিস।
তাহলে মদ ফেমাস।
হ্যাঁ, মদ ফেমাস।
তুই কালকের বড় বাজারে চলে যাবি, ঝাউ ঝাউখালি বাজার চিনিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখানে যাবি, গিয়ে দেখবি খাসি দোকানে দুজন আর মদ দোকানে পঞ্চাশ জন।
হ্যাঁ, না এটা তুই ঠিক বলেছিস, মদ এখন ফেমাস।
সেই একবার তুমি জিতে গেলে, যদি প্রধান হও, দুটো বউ দুটো পাঁচ দুটো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেই জুতো পরে আমি ঘুরতে পারবো?
ওই মেয়ে কি কোথা শুনবে না, মেয়ের মা কোথা শুনবে?
হ্যাঁ, এ
একা মারে
তুই কি আমার মারবি নাকি?
না, দেখাচ্ছি, বোঝাচ্ছি বোঝাচ্ছি।
দেখাচ্ছি। তাহলে আমার চিহ্ন বোতল।
হ্যাঁ বোতল
তাহলে আপনারা সবাই দেখলেন আমার চিহ্ন বোতল। কারোর বাড়িতে থাকবে না আর চাপা কলে জল, প্রত্যেক বাড়িতে ঢুকিয়ে দেবো আমি এই মদের বোতল।
না থাকা তো
সতীন সতীন সাঁতরাগাছি, সতীন মরলে তুলসী তলায় দেবো বাতি। ও দি আমি কি সাথে বলতেছি? আমার সতীন পাশের দাবায় বসে বসে আমার মরণ কামনা করতেছে। দিদি গো কি বলবো, কদিন আগে মদ্য আমার সঙ্গে কি ওটা বসা কি মিল, হঠাৎ করে কি যে হলো, মদ্য এদিকটা ঘুরে ওদিক চলে গেল। শুনলাম মদ্য নাকি ভোটে দাঁড়িয়েছে। তা আমি কিসে কমতে আছি? আমি কিসে কমতে আছি? আমিও দাঁড়িয়েছি মা, আমার চিহ্ন হচ্ছে গ্লাস। তোরা সকলে আমার পাশে থাকবে মা, তোমাদের যত বিপদ আপদে সব আমি দেখবো মা। যাদের যাদের পাকা বাড়ি রয়েছে ভেঙে কিভাবে ছিটে বেড়ার করতে হয় সেসব সব দায়িত্ব আমার। যাদের যাদের বাড়িতে ইলেকট্রিক কারেন্ট রয়েছে কেটে কিভাবে হাতে হারকিন ধরিয়ে দিতে হয় সেসব দায়িত্ব সব আমার। মা গো তোমরা শুধু আমার গ্লাসটার চিহ্নটা দেখো, তাহলে আমার চিহ্ন হচ্ছে গ্লাস, যে না ভোট দেবে ফেলে দেবো আমি তার লাশ।
আচ্ছা মায়েরা, আমরা মেয়েরা কোন দিক থেকে কমতি আছি? সব দিক থেকে আমরা পারদর্শী, তাহলে ভাতারের জ্বালা এত সহ্য করব কেন? কেউ কি দুটো বিয়ে করেনি? করেছে। তাহলে আমি তো ছোট, আমাকে তাড়ানোর জন্য আমার স্বামী ভোটে দাঁড়িয়েছে, চিহ্ন নিয়েছে মালের বোতল। কিভাবে মালের বোতলে চিহ্ন ভোট দেবে মানুষ? শুধু তাই নয়, আমার তাড়ানোর জন্য আমার বড় সতীন সেও দাঁড়িয়েছে ভোটে, তার চিহ্ন হলো গেলাস। কি যুক্তি দেখো, এদিকে মালের বোতল আবার গেলাস, মানে মালটা নেবে গেলাসে ঢালবে, খেয়ে ওদের নাকি ভোট দেবে। তা আমি কি কমতি আছে? আমিও ভোটে দাঁড়াবো। তা আমার চিহ্ন কি থাকবে? টেংরি। আমার চিহ্ন হলো টেংরি। তোমরা সবাই টেংরি চিহ্ন ভোট দেবে। মালের বোতলটা নেবে, গেলাসটা নিয়ে নেবে, মালটা ঢালবে গ্লাসে, আমার কাছে চলে আসবে, টেংরিটা খাবে, সকাল সকাল আমার ভোট দেবে। আমি কথা দিলাম, যে সমস্ত জায়গায় আমি যদি প্রধান হই, একটা বার যদি তোমরা আমার প্রধান করিয়ে দাও ভোট দিয়ে, আমি যদি প্রধান হই, আমি কথা দিচ্ছি, যে সমস্ত জায়গায় ইট বিছানা আছে, ইট, ইটের রাস্তা, সবাই ইট তুলে নিয়ে ঘরে চলে যাবে।
ওই রাস্তা আমি এমন করে দেব কেউ খালি পায়ে হাঁটতে পারবে না। ভোটে যদি একবার আমি জিতে প্রধান হতে পেরেছি, তা দুটো বিয়ে তো ছোটকে তাড়ানোর জন্য যুক্তি। আমি তোমাদের কথা দিলাম, ভাতার কিভাবে জব্দ করতে হয় শুধু প্রধানটা হতে দাও, তারপরে তোমাদের শিখিয়ে দিয়ে যাব।
ভোট দিন, ভোট দিন, গ্লাস চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন, বোতল চিহ্নে ভোট দিন।
কৃষ্ণ হয়ে মাধব, কালকে তোর একদম জেনে দেবো। কেন রে পাঁচশো হাজার যখন যেরম চাইছি তখন সেরম দিচ্ছি, এখন কেন রে ওই চিহ্নটা কেন বলতে যাচ্ছি সেটাই বল।
ওটাই বলতে হবে।
হ্যাঁ,
ভোট দিন, ভোট দিন, গ্লাস চিহ্নে ভোট দিন।
তোর আমি এত করে বলেছি যে তুই আমার চিহ্নটা বলবি, তুই গ্লাস চিহ্নের কথা বলতি কেন রে?
ও ছোট বৌদি, তোমার প্রচার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার প্রচার করতে হবে।
ভোট দিন, ভোট দিন, টেংরি চিহ্নে ভোট দিন।
হ্যাঁ এই তো ভোট দিন, ভোট দিন,
ছোট সতীনের মুখে মুতে দিন, মুতে দিন। কি রে কি রে কেন দিলুন?
ভোট দিন, ভোট দিন, বোতল চিহ্নে ভোট দিন।
হ্যাঁ হ্যাঁ কোথা তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই তো সব প্রচার করতেছি রে।
ভোট দিন, ভোট দিন, বোতল চিহ্নে
যা যা রে, তার টাকরার ভিতরে আঙুল ঢুই দে, যা যা, তার টাকরার ভিতরে আঙুল ঢুই।
কেন রে কেন রে? হ্যাঁ, পাঁচশো হাজার যখন যেরম চাইছি তখন সেরম দিচ্ছি, কেন রে ওটা বলছিস কেন আর এটা বলছিস কেন?
আমি ওর বলিস যে আমারটা বলবি, আমারটা বলবি, টেংরি চিহ্ন।
আমারটা বল। হ্যাঁ
ভোট দিন, ভোট দিন, গ্লাস চিহ্নে ভোট দিন।
ভোট দিন ভোটে টেংরি চিহ্ন বল।
ভোট দিন, ভোট দিন, টেংরি চিহ্নে ভোট।
থাম, এখন বাকি আছে, শুধু প্রধানটা হতে দাও, দুজনার কিভাবে ব্যবস্থা করতে হয় করে আমি দেখি দেবো।
আলা যে ঠেয়া আছে তা নাই বলতে।
মা
আজকে গণনা গণনা
হ্যাঁ গণনা হবে, মানুষ ভোট দিয়েছে।
থাম, টাইমটা আসতে
নমস্কার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এতদিনে যে ভোটের ফলাফল শুনবার জন্য অধীর আগ্রহে আছেন, ফার্স্ট রাউন্ডের গণনা, যিনি বোতল চিহ্নে দাঁড়িয়েছিলেন রাহুল হালদার, উনি পাঁচশো ভোটে এগিয়ে আছেন।
मुझो को थोड़ा रंगे घुमा के अन्ना के जाहे चश्मा लगा के, मुझो थोड़ा के रंगे घुमा के अन्ना के जाहे चश्मा लगा के, हलदार रजनी खा আমি খাবো মা। বোতল ডানি বোতল ডানি বোতল ডানি, এই বোতল জিতে গেছে, এই বোতল জিতে গেছে।
এই থাম, ঘোষণা বাকি আছে।
বোতল জিতে গেছে, বোতল জিতে গেছে।
হ্যাঁ বোতল জিতে গেছে বল। হ্যাঁ
তোর মেরে ফেলে। এখন গণনা বাকি সব, প্রথম রাউন্ড, এখন দ্বিতীয় তৃতীয় রাউন্ড বাকি আছে।
গণনা বাকি থাক। হ্যাঁ হোক না।
বোতল জিতে গেছে বললে হয়ে গেল, এখন তৃতীয় রাউন্ড, দ্বিতীয় রাউন্ড বাকি, এবার দ্বিতীয় রাউন্ড ঘোষণা হবে।
হ্যাঁ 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 হোক না।
যত হোক বোতল জিতে যাবে।
হ্যাঁ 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 হেরে গেছে তো।
নমস্কার। দ্বিতীয় রাউন্ডের ফলাফল, যিনি গ্লাস চিহ্নে দাঁড়িয়েছিলেন রাহুল হালদারের বড় স্ত্রী, উনি রাহুল হালদারের থেকে তিনশো ভোটে এগিয়ে আছেন।
হ্যাঁ
টেঙ্গে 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 তোর ফিট করে দেবো একদম।
ওর
ওই ক্লাস জিতে গেছে,
হ্যাঁ
ওর ধর
ওই ক্লাস জিতে গেছে, ওই ক্লাস, ওই ক্লাস জিতে গেছে,
এই কে জিতেছে? গেলা শালা যে আছে তার নাই বলতে গেলা
তোর মেরে এখনো। এই এখন গণনা বাকি আছে, এখন তৃতীয় রাউন্ড।
শালা গেলা।
নমস্কার।
হ্যাঁ
অধীর আগ্রহে আছেন কে জিতবে কে জিতবে। একই বাড়ির তিনটে প্রার্থী,
মায়েরা আমার টেংরি চিহ্ন সবাই দিয়েছে।
গেলাস এবং বোতলকে পরাজিত করে যিনি টেংরি চিহ্নে দাঁড়িয়েছিলেন
হ্যাঁ হ্যাঁ
ও হেরে গেছে।
রাহুল হালদারের ছোট স্ত্রী হাজার ভোটে লিড করে প্রধান সিটে জয়যুক্ত করেছেন।
জিতে গেছি, হারিনি আমি তো জিতে গেছি রে, হারিনি আমি তো জিতে গেছি রে, হারিনি আমি তো জিতে গেছি রে, হারিনি আমি তো।
এই টেংরি জিতে গেছে, টেংরি জিতে গেছে।
কি হয়েছে?
ছোট বৌদি প্রধান হবে।
ওই শোন,
হে ভাম
ও বৌদি তুমি প্রধান,
আ বা বা বা
এ এ মদ খাবি নি?
টেংরি জিতে গেছে। আর মদ খাবো নি, এবার থেকে টেংরি খাবো।
হ্যাঁ
তাই হেঁটে যা।
না হেঁটে যাবো নি,
কেন?
কেন?
মানসিক আছে।
কিসে?
কি মানসিক?
ছোট বৌদি জিতলে পথ ঘষে ঘষে যাবো।
হ্যাঁ
ও ছোট বৌদি আমি চলে যাচ্ছি,
হ্যাঁ
আচ্ছা
দু কিলো ওই টেংরি পাঠিয়ে দিও।
এই হেঁটে হেঁটে যা, হেঁটে যা।
হ্যাঁ
হেঁটে হেঁটে যেতে পারবো নি তো,
কেন?
কি করে যাবি?
মানসিক আছে তো।
কি
হ্যাঁ আমার ছোট বৌদি জিতলে পথ ঘষে ঘষে যাবো।
বেরো শালা, মদ খাবি নি?
চলে যাচ্ছি, না আর মদ খাবো নি,
মানে এত খেয়েছে সে
বেরো শালা।
মদ আর খাবো নি।
পদ ঘষে ঘষে যাচ্ছে।
হ্যাঁ
এই ক কিলো টেংরি লাগবে?
দু কিলো কালকের একটা ইংলিশ নিয়ে আসবো, আর বাংলা খাবো নি,
হেঁটে যা, হেঁটে যা, হেঁটে যা।
বাংলা খাবি নি?
হেঁটে যাবো নি, মানসিক আছে তো।
কি করে যাবি? কি?
ছোট বৌদি জিতলে পথ ঘষে ঘষে যাবো।
বেরো শালা।
এই দেখ, তুই প্রধান হয়ে টেকনি না পাঠিয়ে ওর জন্য শ্মশানের কাঠ পাঠা।
ও বৌদি তুমি প্রধান, চলে যাচ্ছি,
হ্যাঁ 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 বেরো শালা।
এই হেঁটে যা।
না হেঁটে যাবো নি।
কেন?
আমার ছোট বৌদি জিতলে পথ ঘষে ঘষে যাবো।
এসে বাড়ি।
প্লিজ প্লিজ ছোট বৌদি আমার ক্ষমা করে দে প্লিজ, আমি আর ভরে দাঁড়াবো না প্লিজ প্লিজ ছোট বউ প্লিজ।
সবে তো পিলিস এসে পিলিস। হ্যাঁ এবার দেখো সবাই আমার ভোট দিয়েছে, আমি প্রধান।
হ্যাঁ
প্রধান মানে তো এমএলএ এমপি আমার হাতে, আমি যা বলবো সবাইকে মানতে হবে।
হ্যাঁ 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 মানতে হবে, বলো।
আমি কি বলি শোনো, আজ থেকে তুমি বেশি বেশি দিন আমার কাছে শোবে।
হ্যাঁ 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 ছোট বউ ঠিক বলেছে।
এই কি খাইতে ওই ঠিক হয়েছে
হ্যাঁ হ্যাঁ ও ঠিক বলেছে।
তোর তোর কথা কি হলো?
কি ওটা হবে নি?
কেন?
কেন তুই তো হেরে গেছি, তুই তো হেরে গেছি।
হুম, সপ্তাহে সাত দিন ও হেরে গেছে, তা কি হয়েছে? ভাতারের ভাগ ছেড়ে দেবো নাকি?
হ্যাঁ
হেরে গেছি বলে যেন ভাতা ছেড়ে দিচ্ছি। মাগো কি গল্প! সপ্তাহে সাত দিন, তিন দিন তোর কাছে থাকবে, তিন দিন আমার কাছে থাকবে,
হ্যাঁ
হ্যাঁ
আর যেদিন একদিন বাকি থাকবে না, ওইটা কেউ কালীঘাটে মন্দিরে পূজা দেবে।
প্লিজ প্লিজ ছোট বউ তুই আমার ক্ষমা করে দি, আমি আর ভরে দাঁড়াবো না।
ওইটা
এই পুলিশের বাচ্চা, ও তোর মারলো কেন?
মারতে পারে ও প্রধানও মারতে পারে।
ও যদি মার, ও প্রধান মারতে পারে তো আমি তোর বড় বউ, আমিও ঘরে মারবো, আমি তোর ব্যবস্থা করবো।
হ্যাঁ হ্যাঁ কি করবি তুই? কি করবি? ও বাবা আই যা যা রে বাবা, হাত ঘুরিয়ে দে রে বাবা
দেখ কিরম লাগে,
তুই হেরে গিয়ে হাতটা ভেঙে দিলি।
এ ক্ষমতা আছে আমার এখনো।
আমি প্রধান,
হ্যাঁ
হ্যাঁ
তা তুই যেরকম তোর দিকে ভেঙে দিয়েছি আমার দিকে বুঝলে দেবো।
হ্যাঁ,
কি করবি ও বাবা?
কি আছে? ও বাবা,
আরে সতীনের পেটে সতীন, তুই কি করলি কি?
আমি ঠিক করেছি, ও দুর্বল করতে পারবে।
তুই হাত ধরে যদি মুড়ে দিতে পারিস, আর আমি ওর কি ঘাটটা ধরে বাঁকিয়ে দিতে পারি না?
ও বাবা, এই কি করে কি কি? হ্যাঁ, এই লাইনটা দুজনে ধরে রাখ, ঠিক আছে ঠিক আছে।
দেখ কিরম লাগে।
প্লিজ ছোট বউ, তুই আমার ক্ষমা করে দে প্লিজ,
হুনো বিড়াল সে
প্লিজ ছোট বউ। এই একটা কথা বলো ছোট বউ, এই ভোটে কদিন প্রচার করে খুব কষ্ট হয়েছে, বুঝতে পেরেছিস?
আচ্ছা,
একটু পাটা মালিশ করে দে তো প্লিজ, প্লিজ ছোট বউ প্লিজ, তুই আমার ক্ষমা করে দি, হ্যাঁ প্লিজ, হ্যাঁ একটু মালিশ করে দে না।
এইভাবে পেয়ার করবে।
হ্যাঁ প্লিজ। সত্যি ছোট বউ আমার এত ভালোবাসে আমি আগে জানতাম না। হ্যাঁ, এই এটা কি নারকেল তেল?
নারকেল তেল।
কি হবে?
হ্যাঁ, ও তো ঠান্ডা লেগে মারবে।
ঠান্ডা লেগে মারবি বলে লেগেছি।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, একটু ভালো করে দে না। সত্যি ছোট বউয়ের ভালোবাসার একটা ব্যাপার আছে।
পেয়ার করবে।
হ্যাঁ বিরাট ভালো আছে ছোট বউ, বিরাট ভালো আছে সত্যি।
ওই করে তেল দিতে তো তোর ঘুরি নিল, বুঝছি না।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা বন্ধ করে দিচ্ছি,
কি
বন্ধ করে দিচ্ছি।
তা আবার তেল কি হবে? আমি তো দিয়ে দিয়েছি,
এই পায়ে একটু দে।
ওদিকে কে দেবে?
কেন
এ তো আমার দিকে আমি তেল দিয়ে দিয়েছি,
হ্যাঁ,
তোর দিকে মানে
ও তো বড় সতীনের দিক, তা ওদিকে কেন আমি তেল দেব?
বড় সতীনের?
হ্যাঁ,
তা পাটা তো আমার নাকি?
পা তোর হতে পারে, আমার দিকে আমি তেল মালিশ করে দিয়েছি, এদিকে তেল জান না অন্যদিকে যায়,
হ্যাঁ হ্যাঁ, আরে দিকের কি আছে, পাটা তো আমার নাকি?
আমি দেব না, ও বড় সতীনের দিক।
তোর দিতে হবে না, তোর দিতে হবে না, আমার পা আমি নিজে দিয়ে নেবো, চল যা।
এটা তুই কি করলি?
কি হয়েছে?
আমার দিকে তেল বড়র দিকে গেল কেন?
তা পাটা তো আমার নাকি? ও বাবা রে,
মেরে ফেলে দেব।
তুই কি করবি?
পিলি।
আমার দিকে তেল যখন তোর দিকে দিয়েছে,
হ্যাঁ
তুই কি করবি কি?
তোর দিকে তেল আমি তুলে নেব।
কি করে?
কি কর?
ও বাবা রে, ও বাবা, ও বাবা কি করি, ও বাবা রে, ও বাবা মেরে রে।
এই সতীন, তুই কি করবি? এই তুই কি করবি?
যে তেল তোর দিকে পড়েছে
হ্যাঁ,
হ্যাঁ
ওই তেল আমি কেঁকে একবার খেজুর গাছের মতো কাট
ও বাবা রে, মরে যাবো রে। ও বাবা, ও ধরো, ও ক্ষমা, ও বাবা, ও বাবা রে, ও বাবা, ও বাবা রে, ও বাবা, ও ভালো খাকি, ও দুনে খাকি, ও মালো খাকি, কি করেছি রে, ও বাবা রে, ও বাবা রে বাবা।
ও মরে যাবে। হ্যাঁ রে সতীনের পেটে সতীনে কি করেছি কি?
আমি কেঁকে তুলে নিয়েছি।
তুই যদি কেকে তুলে নিতে পারিস, আর কাকার পরে যে হালকা হালকা তেলটা লেগে আছে না, ওটা তো আমি গরম জল দিয়ে ধুয়ে দেবো।
ও বাবা মরে যাবো, বড় বউ।
ইস, গরম জল দিয়েছে, ইস
ও বাবা ভোটে দাঁড়ানো আবার নিকুচি করেছে। ও ভালো খাকি, ও চালতা মুগি।
থাম, বাকি আছে
গরম জল দিয়েছে, যা কেঁকে নিয়েছি চামড়া উঠে গেছে, তার উপর গরম জল পড়ে গেছে।
দেবো।
আমি প্রধান ঝগড়াঝাটি করবো নি, একটা মান সম্মান আমার আছে।
না
তুই কি করবি বল?
আমার সিদ্ধান্ত টানবো, আমি হাফ কেটে নেব।
কি
ও বাবা, ও বাবা কি কেটে নিবি রে, ও বাবা। এ বন্ধু ছুটে আয়, বন্ধু ছুটে আয়, মেরে ফেলে দিল।
ধর।
এ বন্ধু কোথায় গেলি, ছুটে আয় রে।
এই তোর বাড়ি কি মারামারি হচ্ছে?
বেইমান বন্ধুর কথা স্বামী আজ ভাগ হয়ে যায়, বউরা বাঘিনী হয়ে বাবা বসা।
ঘোড়া নানা গাম দিলে পোস্তাতে হয় রে, ঘোড়া নানা গাম দিলে পোস্তাতে হয়।
বেইমান বন্ধুর কথায় স্বামী আজ ভাগ হয়ে যায়, বেইমান বন্ধুর কথায় স্বামী আজ ভাগ হয়ে যায়, বৌরা বাঘিনী হয়ে বাবা বসা।
ঘোড়া নানা গাম দিলে পোস্তাতে হয় রে, ঘোড়া নানা গাম দিলে পোস্তাতে হয়।
বন্ধু তুমি সরে যাও, বন্ধু বন্ধু জায়গা থাকলে খুব ভালো লাগে।
কটা ভোটে জিতে তো বিরাট কিছু করেছে
আমি ছাড়।
স্বামী তো হতো ভাগ করে বুঝে নেবো পাও না।
বাংলাদেশ ভাগ করবে জেহাদারি শুনবে না।
শালা, ঘরে ভোটে জিতে আনন্দ করবি নি, বাংলাদেশ নে পড়েছি।
ওরে আনন্দ কি করে করবো রে, দুটো বউ মিলে কি অবস্থা করেছে দেখ।
ভোটে দিতে হয়েছে প্রধান, ফিতে মেপে নেব ভাগ।
পোল্লাদের ভাগ হবে আমি করব বাজি,
হ্যাঁ শালা পোল্লাদের ভাগ করে আমার এখানে মেরে ফেললি, যা তুই শালা বাজি মার।
স্বামী তো হতো ভাগ করে বুঝে নেবো পাও না।
বাংলাদেশ ভাগ করবে জেহাদারি শুনবে না।
ভোটে যেতে হয়েছে প্রধান, ফিতে মেপে নেব ভাগ।
পোল্লাদের ভাগ হবে আমি করব বাজি মা।
ক্ষমতা পেয়ে নারী স্বামীর বুকে মারবে ছুরি, ক্ষমতা পেয়ে নারী স্বামীর বুকে মারবে ছুরি।
ছোট বউয়ের কথা শুনি স্বামী দিলে পা।
ঘোড়া নানা গাম দিলে পোস্তাতে হয় রে, ঘোড়া নানা।
আমি মারবো।
ইয়া দেবী সর্বভূতেষু শান্তি রূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ, নমস্তস্যৈ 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 নমো।
প্লিজ এই প্লিজ দুর্গা কালী তোরা আমার ছেড়ে দে।
দাও দাও ত্রিশূলটা ওর বুকে মেরে ওর দোয়া খেয়ে দাও।
হ্যাঁ, ওর ফাঁক করে দেবো, গালা আমি ফাঁক করে দেবো।
না না, কি একটা ভোটে জিতে যেন ঘরের ভিতর অশান্তি আগুন।
এটা তুমি কি ভাবলে আমি প্রধান?
স্বামী যদি হয় স্বামী বউয়ের সুখ সে কি পায় পায় পায়।
লোভে মানুষ লোহা বয় সে তো মিথ্যা নয়।
সত্যি বন্ধু, লোভ করে মানুষ অনেক কিছু বয়, তবে তোর মতো এত লোভী মাল আমি দেখিনি।
হ্যাঁ হ্যাঁ
কলে বেকলে একটা বে ঠিক আছে, আর দুটো বে যদি করো তো এরকম বেকায়দায় পড়বে।
হ্যাঁ,
এক ফুলে অনেক ভ্রমর পরপরা মিলন,
দুটো বিয়ে করলে পরে সইতে হয় নির্যাতন,
ও শালা আমি কি জোর করে করেছি? তুই তো আমার বেটা দিয়েছি।
স্বামী যদি হয় স্বামী বউয়ের সুখ সে কি পায়।
লোভে মানুষ লোহা বয় সে তো মিথ্যা নয়।
এক ফুলে অনেক ভ্রমর পরপরা মিলন।
দুটো বিয়ে করলে পরে সইতে হয় নির্যাতন।
নন্দ সমীর গানে জানাই জীবন কি আর সুখের হয়, নন্দ সমীর গানে জানাই জীবন কি আর সুখের হয়, দুটো বিয়ে করলে পরে স্বামী যে ভাগ হয়।
ঘোড়া নানা গাম দিলে পস্তাতে হয় রে, ঘোড়া নানা গাম দিলে পস্তাতে।
এখন আমি দুর্গা, তুমি অসুর সেজেছো এখানে।
হ্যাঁ, কি সামান্য কটা ভোঁটা জিতে এখন লাটের মাথা কিনে নিয়েছে।
কি সামান্য টেংরি চিহ্ন আমি জিতে যাই প্রধান।
তবে আজকে দেখলাম তুমি সেদিনের সব কথা ভুলে গেছো।
আজকে যদি না আমার বন্ধু বিয়ে করে তোমাকে এই বাড়িতে আনতো, এই জায়গায় আসতে পারতে? ছে, তোমার লজ্জা করছে না? আরে vote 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 করে প্রতিটি সংসারে অশান্তির আগুন জ্বলছে। এই ভোটের কারণে সন্তান বাবার থেকে চলে যাচ্ছে, ভোটের কারণে ভাই ভাইয়ের মধ্যে যুদ্ধ হচ্ছে। কি সামান্য কটা ভোটে জিতে নিজের স্বামীকেও মানছো না। আরে বন্ধু, একটা কথা মেনে রাখবে, একটা কথা সব সময় জানবে, ভোট চলে বাইরে, রাজনীতি চলে বাইরে, রাজনীতি চলে না সংসারে। তবে হ্যাঁ রে বন্ধু, ভুলটা আমি করেছিলাম, প্রথম তোকে দুটো বিয়ে দিয়ে, আর দ্বিতীয় ভুল করেছিলাম তোকে ভোটে দাঁড় করিয়ে। আমি বুঝতে পারিনি আমার কারণে তোর জীবনটাও চলে যেতে পারে। পারলে তুই আমাকে ক্ষমা করে দিস।
ঠিক ঠিক ঠিক, তোমার উপর আমার শত ঠিক। বলো তো তুমি আমার কাছে কি পাও? সুখ শান্তি সব কিছু তো পেয়েছো, তাহলে কেন কেন ছোটকে বিয়ে করতে গেলে? আজকে তোমাকে বলতে হবে।
সেদিন যেদিন আমি এই ভুলটা করতাম, সেদিন যেদিন এই ছোটকে আমি বিয়ে করতাম, ওর নিজের জীবনটাও নিজে শেষ করে দিত। কারণ ও যে একজন ধর্ষিতা।
সত্যি তাই তো, আমি তো ভুলে গেছি সেদিনের কথা। সেদিন যদি না উনি আমাকে গ্রহণ করত, তাহলে হয়তো এই পৃথিবীর আলো আমি এতদিন দেখতাম না। আমি আজকের ভোটে দাঁড়িয়ে আমি আজকের প্রধান হয়েছি। এই রাজনীতির যে একটা পাওয়ার, রাজনীতির যে একটা ক্ষমতা, ক্ষমতা এই রাজনীতির ক্ষমতাকে পেয়ে মানুষকে খুন করা যায়। আমি তো ভুলে গেছি সেদিনের কথা। তাই তো রাজনীতি যেখানে ঢুকেছে সেখানে দ্বন্দ্ব বেঁধে গেছে, রাজনীতি যেখানে চলছে সেখানে গ্রামের মধ্যে পুজো নিয়ে ভাগাভাগি হয়ে গেছে। রাজনীতি চলে বাইরে, রাজনীতি চলে না বাড়িতে। সত্যি তাই আমি তো ভুল করেছি। যদিও স্বামীকে আমার পছন্দ লাগে না, এবং স্বামী যদি আমাকে পছন্দ নাই বা করুক, যদি আমাকে লুচ্ছা বলে তাড়িয়ে দেয়, তাহলে এইভাবে কিন্তু প্রতিশোধ নেওয়াটা তো আমার প্রতি এটা তো সম্ভব নয়। সত্যি তাই তো আমি তো ভুল করেছি। ওগো তুমি আমায় ক্ষমা করে দাও। তুমি যদি না ক্ষমা করো এই সমাজ আমায় মেনে নিতে পারবে না। তুমি যদি না আমায় ক্ষমা করো আমি মরে গেলে আমার আত্মা শান্তি পাবে না। তুমি যদি না আমায় ক্ষমা করো, আবার যদি আমি জন্ম নেই তবুও আমার আত্মা শান্তি পাবে না। তাই বলছি তোমরা আমায় ক্ষমা করে দাও।
ছোট
আমরা সবাই একই মিনার একই সুরে বেজে উঠি হয়ে মধুর ঝঙ্কার, সেই ঝঙ্কার বাজবে বেজে নেমে এলো
বাসবো ভালো রাখবো ভরে, এই জীবন হাসি মানে আজ মনে হয় এই নিরালায় নেমে এলো স্বর্গ এখানে। বাসবো ভালো রাখবো ভরে, বাসবো ভালো রাখবো ভরে।